আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। সবাইকে welcome করছি Happy's kitchen and lifestyle blog ভিডিওতে। আর একটি ব্লগ ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি সবাইকে। আমি হ্যাপি, বগুড়া থেকে বলছি। আশা রাখছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকাল সকাল উঠেছি, উঠে এই তো খিচুড়ি আর বেগুন ভাজছি, মেয়ের টিফিনে দেব আর মেয়ে নিয়ে খেয়ে যাবে। অনেক ভোরে উঠেছি, ভোরে উঠে এই কাজগুলো আমি করে নিচ্ছি, না হলে কিন্তু আমি সময় পাই না, মেয়েকে নিয়ে আবার স্কুলে যেতে হয়। এই তো ওর টিফিন বাটিটা ধুয়ে নিচ্ছি। আর এখনও কিন্তু আমাদের বগুড়াতে ঠান্ডা এখনও বেশি পরিমাণের আছে। আমার মেয়ে খিচুড়ি খুবই পছন্দ করে, যদি থাকে খিচুড়ির ভিতর মটরশুঁটি। তো আমি একটু মটরশুঁটি, বাঁধাকপি, তারপর গাজর এগুলো দিয়েই খিচুড়িটা করেছি। দেখেন অলরেডি আমার খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে। এখন ওকে বেড়ে দিয়ে একটু খাইতে দেব, খেয়ে নিয়ে তারপরে চলে যাব। এই তো টিফিনটাও আমি দিয়েছি। আসলে অল্প একটু দিলেই হয়, সকালে কিন্তু বাচ্চারা অত খেতে চায় না। এই তো রেডি হয়ে গিয়েছে, ওর স্কুলে চলে যাব। যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন তাদেরকে একটি রিকোয়েস্ট করি, পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর একটি করে লাইক দিবেন, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারই মতো অন্যজনের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। মেয়েকে স্কুলে দিয়ে তারপরে চলে এসেছি বাসায়। বাসায় আসার পর এখানে বিছানাপত্রগুলো আগে আমি গুছিয়ে নিয়েছি, যেহেতু সকালে এগুলো তাড়াহুড়ো করে সময় হয় না। আর এই পাশ দিয়ে আমি রান্নারও প্রিপারেশন নিয়ে নিয়েছি। এখানে আমি বাঁধাকপি ভাজি করছি আর সাথে করছি বাঁধাকপি দিয়ে একটু বড়া। তো আমার মেয়ে অনেকদিন হলেই বলছিল যে আম্মু একটু বড়া বানিয়ে দাও আমাকে, তো আমি বড়াটা ওর জন্যই বানিয়ে নিলাম। এই তো দেখেন বড়াটা সেই সুন্দর হয়েছে আর মুচমুচে হয়েছে। এইভাবে করে কিন্তু আমার মেয়ে এই বড়াগুলো খেতে খুবই পছন্দ করে। সাথে কিন্তু আমার বাসার যে কয়জন লোক আছি সবাই কিন্তু এই বড়াটা পছন্দ করে। তো বড়াগুলো কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তো আমি এর ভিতর অল্প একটু আটা আর এই বাঁধাকপি পলাটা আমি দিয়ে এই বড়াটা করি। এই তো ওটা রেখে দিয়ে তারপর আপনাদেরকে দেখাইনি, অফ ক্যামেরায় আবারও আমার মেয়েকে যে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। মেয়েকে নিয়ে আসার পথে আমি কিন্তু টুকিটাকি কিছু বাজার নিয়ে আসি, যেগুলো আমার হাতের কাছে পাই যেগুলো আমার বাসায় থাকে না, সেগুলো কিন্তু আমি নিয়ে আসার চেষ্টা করি। তো এখানে এনেছি আজকে বেগুন, তারপরে এনেছি সয়াবিন তেল ছিল না তো তেল এনেছি, আর নিয়েছি টমেটো। তো আমার মেয়ে ভাজা খাবে, তো বেগুন ভাজা ওর কিন্তু ফেভারিট একটা জিনিস, তো এই জন্যই ওকে আমি বেগুন ভাজাটা দেই। তো এগুলো গুছিয়ে রেখে তারপর বিকালে তো ঘুম থেকে উঠে একটু ঘুমিয়েছিল, তারপরে চা আর এখানে বিস্কিট ছিল আর ওই বড়াটা রেখে দিয়েছিলাম, সেই বড়ার সাথে এই তো মা মেয়ে দুইজনে এখানে এখন নাস্তা করে নিচ্ছি বিকালের। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো আশা রাখছি আমার আজকের ভিডিওটা সবার পছন্দ হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।